আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে দুইটা শব্দ নিয়ে আলোচনা করব। একটা হলো তয়, তয়, তয় মানে তোমার, তি মানে তুমি, তয় মানে তোমার, ঠিক আছে। আর একটা শব্দ সেটা হচ্ছে বিয়েলি, বিয়েলি মানে সাদা, বিয়েলি, বিয়েলি মানে সাদা। এখন বিষয় হচ্ছে এই যে দুইটা শব্দ, এই দুইটা শব্দ নিয়ে টোটাল চারটা সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করব। চারটা সেন্টেন্সই খুবই অসাধারণ, অ্যাট্রাকটিভ এবং যে কোনো প্রয়োজনে মানে ব্যবহার করতে পারেন এবং এটা ব্যবহার করা যায় আর কি। তো আপনারা একটা সেন্টেন্স দিয়ে, যেহেতু একটা সেন্টেন্সতে কিন্তু অনেকগুলো ওয়ার্ড থাকে, তো এই ওয়ার্ডগুলো আপনারা বেছে বেছে নিজের মন মতো আরও সেন্টেন্স নিজে নিজে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে অনেক দূর আগাইতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বলে রাখি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, পাশাপাশি অবশ্যই লাইক দেবেন, লাইকটা খুবই জরুরি আমার চ্যানেলের জন্য। তো প্রথম যে শব্দ সেটা হলো তয়, তয় মানে তোমার, তয়। এখানে তের পরে ভে আছে, এই ভের উচ্চারণটা উজ্জ্ব থাকে আর কি। তয়, তয়, এটা উচ্চারণ তয়, তয় হবে, তয় মানে তোমার, ঠিক আছে। তয় দম ফান্তাস্তিসিসকি, ফান্তাস্তিসিসকি, তয় দম ফান্তাস্তিসিসকি, তোমার বাড়িটা অসাধারণ, তোমার বাড়িটা চমৎকার, তোমার বাড়িটা ইংরেজিতে যেমন ওয়ান্ডারফুল আছে, ওয়ান্ডারফুল অসাধারণ, আমরা কিন্তু ইংরেজিতে ফ্যান্টাস্টিকও বলি, ফ্যান্টাস্টিক। এই ইংরেজিতে যে ফ্যান্টাস্টিক, এই ফ্যান্টাস্টিকের রাশিয়ান শব্দ আছে ফান্তাস্তিসিসকি, ফান্তাস্তিসিসকি, ফান্তাস্তিসিসকি। তো তয় মানে তোমার, তয় দম ফান্তাস্তিসিসকি, তোমার বাড়িটা অসাধারণ। তো ভিউয়ার্স, তয়, তয় দিয়ে আরেকটা সেন্টেন্স, তয় মানে তোমার, কাকই তয় রাদনয় ইজিক, কাকই তয় রাদনয় ইজিক, রাদনয় ইজিক, রাদনয় ইজিক মানে মাতৃভাষা, রাদনয় ইজিক মানে মাতৃভাষা, রদনয় ইজিক মানে মাতৃভাষা, ইজিক মানে ভাষা, রদনয় মানে মাতৃ বা পিতামাতা, ঠিক আছে। রদিতালি মানে পিতামাতা, রদিতালি মানে পিতামাতা, রাদনয় মানে মাতৃ বা মাতা। তাহলে রাদনয় ইজিক মাতৃভাষা, তয় মানে আপনার, কাকই মানে কি বা কোনটি, কাকই মানে কোনটি বা কি, তাহলে কাকই কোনটি, তয়, কাকই তয় কোনটি তোমার বা কোনটি আপনার, রদনয় ইজিক মাতৃভাষা। তাহলে এটাকে একসাথে বললে কাকই তয় রদনয় ইজিক, আপনার মাতৃভাষা কি।
আর একটা শব্দ, সেটা হচ্ছে বিয়েলি। বিয়েলি, বিয়েলি মানে সাদা। বিয়েলি, বিয়েলি মানে সাদা। বিয়েলি, বিয়েলি মানে সাদা। দর্শকবিন্দু, এগুলো কিন্তু সবই অ্যাডজেক্টিভ ওয়ার্ড। এই অ্যাডজেক্টিভ ওয়ার্ড নিয়ে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব, এক মিনিমাম 700 ওয়ার্ড নিয়ে। তো বিয়েলি, বিয়েলি মানে সাদা। আনা, আনা আদিয়েতাফ বিয়েলায়ে, আদিয়েতাফ বিয়েলায়ে, সে সাদা পোশাক পরেছে। এখানে আদিয়েতা, আদিয়েতাফ বিয়েলায়ে, সে সাদা, আনা মানে সে, আনা মানে সে, আদিয়েতা মানে পোশাক, আদিয়েতাফ বিয়েলায়ে পরেছে, ঠিক আছে, সে সাদা পোশাক পরেছে। আদিবাচ্চা মানে পোশাক আর কি, আদিবাচ্চা মানে যেহেতু পোশাক, এটাতে সেন্টেন্স হবে আনা আদিয়েতাফ বিয়েলায়, সে সাদা পোশাক পরেছে। তারপরে যে ওয়ার্ড বিয়েলি দিয়ে আর একটা সেন্টেন্স, সেটা হচ্ছে ইয়া ওভিদেল নিস্তা বিয়েলায়েফ পার্কে, পার্কে সাদা কিছু দেখলাম। অভিদিচ্ছা মানে কি দেখা, যেহেতু অভিদেল এটা যেহেতু দেখলাম মানে কি এটা পাস্ট আপনার পারফেক্ট টেন্স, মানে এটা হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। এটা কি হবে, এটা মানে ওয়ার্ডের হচ্ছে পারফেক্ট টেন্স, মানে ওয়ার্ডের পাস্ট ফর্ম হবে। ইয়া অভিদেল আমি, ইয়া অভিদেল আমি দেখলাম, নিস্তা বিয়েলায় পার্কে, পার্কে সাদা কিছু, নিস্তা মানে নিস্ত, নিস্তা, নিস্তা মানে কিছু, নিস্তা মানে কিছু। ইয়া অভিদেল নিস্তা, ইয়া অভিদেল নিস্তা বিয়েলায় পার্কে, পার্কে সাদা কিছু দেখলাম। তো ভিউয়ার্স, আজকে এই চারটা সেন্টেন্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক দেবেন, লাইকটা খুবই জরুরি, এবং সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ওয়ার্ড উপহার দেব, নতুন নতুন ওয়ার্ড নিয়ে সেন্টেন্স আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।